আমা হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফায়নুল্লাহ উল্লাহ আল্লাহ উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী আসাল্লামে সূন্যত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ আপনাকে নেকি দিবেন সাবনা এমনি ঘুমালে নাকি হতো না রেস্ট নেওয়া হতো